0164।
এবং রোবটের ফলাদর্শের অভিভাবক মহলগুলো মঞ্চের দিকে নিয়ে আসো, তোমরা যারা আছো, তোমরা লোকদের জন্য ফাঁকা রাখবো। চেয়ারের সামনের দিকের জায়গাগুলো আমরা
অনুষ্ঠান শুরু করব। পেছনে পেছনে যে মেয়েরা দাঁড়িয়ে আছো, পিছনে যে মেয়েরা দাঁড়িয়ে আছো, তোমরা বসো। এবং প্রত্যেক
শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন আমাদের বিদ্যালয়ের অত্যন্ত প্রাঞ্জল ভাষার অধিকারী আমাদের সহকারী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ মনিরুজ্জামান স্যার।
একদল দামাল ছেলে বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়েছিল ঢাকার রাজপথে। সেই 52 সালের ভাষা শহীদ সহ 71, 90 এবং 2024-25 সালে যারা শহীদ হয়েছেন, সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে আজকের আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শুরু করতে যাচ্ছি।
এখানে বলবো যে শ্রেণীকক্ষের শিক্ষার অর্জনের বাইরেও একটা সহশিক্ষার সুযোগ রয়েছে। যে সহশিক্ষা গ্রহণ না করলে প্রকৃত শিক্ষার পূর্ণতা পায় না। এই সুযোগটা স্কুলে রয়েছে, সেখানে তোমরা অংশগ্রহণ করেছো।
বই পড়া নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলে। আমাদের অনেক অভিভাবক আছে, আমাদের ওই জাতির গঠনের কারিগর, আবার তারা অন্তরায়। অন্তরায় কেন? বেশি চাপ দেয় বাচ্চাদেরকে। বই পড়লে বলে তো পাঠ্য বই পড়, ফার্স্ট হইতে হবে, পেপার পড়লে বলে এটা। আমি আপনাদেরকে বলি যে আপনারা এই যুগের সন্তানদেরকে বড় করার জন্য ওদের সকল কাজেই সহযোগিতা দিবেন। কারণ আমাদের কাছে অনেক শিক্ষার্থীরা কাছে গিয়ে বলে যে বই পড়লে এটা করে সেটা করে। অনেকে জন্মের আগে কিন্তু তাদেরকে অনেক কিছু বানিয়ে ফেলে, এই তখনই তাদেরকে নষ্ট করে। যে বাচ্চা পেটে থাকতে ঝগড়া করে যে ডাক্তার বানাবে না ইঞ্জিনিয়ার বানাবে। আমি কথাটা মনে হয় আরেকবারও বলেছিলাম কিনা জানি না। তো বাচ্চাদেরকে ফ্রি ছেড়ে দিবেন, এটা আমাদের কথা। হ্যাঁ, তবে মন্দ দিকে যাতে না যায় সেই দিকে আমরা নজর রাখবো, সেই দিকে আমরা খেয়াল রাখবো। আপনারা খেয়াল রাখবেন, কারণ আপনাদের কাছে আমাদের শিক্ষার্থীরা থাকে। কারণ শিক্ষার্থীরা শিক্ষকদের কাছে কতক্ষণ থাকে? একটা পুরাতন গল্প আছে যে দিলাম তোদের কাছে, তোরা মানুষ করে দাও। কিন্তু আসলে একজন শিক্ষকের কাছে সারা বছরে হিসাব করে দেখেন কয়দিন ক্লাস হয়। আর একটা ক্লাসে 60 জন শিক্ষার্থী থাকলে একজন শিক্ষক 40 মিনিটের ক্লাসে কতক্ষণ পায়? পুরা সময়টা মায়ের কাছে থাকে, বাবার কাছে চেয়ে মায়ের কাছে বেশি থাকে। তাই আমি বলি যে এই মায়েরাই সবকিছু, মায়েরা আমাদের সন্তানদেরকে গড়ে তোলে। আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা, অনেক শ্রদ্ধা যে আপনারা ওইভাবে রাখবেন। আর অন্যান্য আজকে যারা ওই যে স্যার অনেক লম্বা করে বলেছেন, যারা পুরস্কার পেয়েছে তারাও ধন্য, যারা পায়নি তারাও ধন্য। অভিভাবকদের উদ্দেশ্যে বলি যে শিক্ষার্থীদেরকে আপনারা মোটিভেশনে রাখবেন, যত্নে রাখবেন, আর অতি যত্ন নয়। হ্যাঁ, কারণ আমি আবার সবসময় আমি এক ধরনের মা এবং শিক্ষার্থীদেরকে ইনসাল্ট করি, এটা কিন্তু আপনারা কষ্ট পেতে পারেন। সেটা কাদেরকে? যারা অতিরিক্ত স্নেহ দিয়ে নিজের সন্তানটাকে নষ্ট করে ফেলে। মেয়ের মায়েরা, এই এটা তুই করতে পারবি না, ওইটা ধরিস না, ওইটা করিস না, ওইটা পারবি না, তুই পারবি না, হাতের মধ্যে ময়লা লাগবে, দাগ নষ্ট হবে, এই হবে সেই হবে, এগুলা করতে করতে তাদেরকে সাহিত্য থেকে সরিয়ে ফেলতেছেন। এটা কিন্তু শুধু যে আপনার ঘরে তা না, আমার ঘরেও আছে। তো এটা সকলের কাছে আমি বলবো যে ওদেরকে ওদের মতো বড় হইতে দেন। তারপরও শহরের চেয়ে গ্রাম অঞ্চলের ছেলেমেয়েরা বেশি ভালো আছে এই দিক থেকে। তো আমি আর কথা বাড়াচ্ছি না, যে আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন আর আপনাদের জন্য আমি দোয়া করি। এই কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
মেধার স্বাক্ষর রাখবে। আর যারা অংশ নাওনি তারা চুপচাপ করে প্রোগ্রামটা এনজয় করবে। আমি কথা বাড়াচ্ছি না। আমার সহকর্মীবৃন্দ যারা এই প্রোগ্রামের পেছনে অক্লান্ত শ্রম দিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। যার কথা উচ্চারণ না করলেই নয়, যিনি বিদ্যালয়ের সম্মানিত সহকারী প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত জনাব মনিরুজ্জামান সাহেব, একই সাথে হাবিব সাহেব এবং ওনাদের একটা স্ট্রং টিম। আশা করছি আপনাদের মেধা এবং মননশীল কাজের উপস্থাপনা আমরা একটু পরেই দেখব। সবার প্রতি অনেক অনেক শুভেচ্ছা এবং অনুষ্ঠানটি যেন আমরা সুন্দর করে এনজয় করি সেই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।